PhonePe auto payment বন্ধ কীভাবে করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা ফোনপের অটো পেমেন্ট বন্ধ কীভাবে করবেন। আপনারা যদি ফোনপে দিয়ে কোনো কিছু সাবস্ক্রিপশন নিয়ে রেখেছেন, তো সেই সাবস্ক্রিপশনটাতে অটো পেমেন্ট যদি সেট করে রাখা আছে, তাহলে কিন্তু মান্থ শেষ অথবা ইয়ার শেষ হওয়ার পরেই কিন্তু পেমেন্টটা অটোমেটিক হয়ে যাবে। এর জন্য আপনাদের ম্যানুয়ালি পেমেন্ট করার প্রয়োজন পড়বে না, আপনাদের টাকাটি অটোমেটিক কেটে নেবে। ওকে, তো যদি আপনারা এটাকে বন্ধ করতে চান তাহলে একদমই সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আপনার ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওকে আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই ফোনপের অটো পেমেন্টকে বন্ধ করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, সবার ফার্স্ট আপনার ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওকে, ফোনপে অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেওয়ার পর বাঁ দিকে এখানে আপনাদের লোগো দেখতে পাবেন। ওকে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। নিচে আপনারা ম্যানেজ পেমেন্টস নামে একটি অপশন পাবেন। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু ফোনপেটাকে অবশ্যই লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবেন, কারণ আপডেট আসার সঙ্গে সঙ্গে সব কিছু চেঞ্জ হয়ে যায়, তো ইন্টারফেসটি কিন্তু চেঞ্জ হয়ে যায়। ওকে, তো লেটেস্ট ভার্সনে আপডেট করে নেবেন। এরপর ম্যানেজ পেমেন্টে যাবেন। ম্যানেজ পেমেন্টে যাওয়ার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা মোর অপশনে অটো পে নামে অপশন দেখতে পাবেন। তো আপনাদের এই অটো পেতে যেতে হবে। অটো পেতে ক্লিক করবেন। অটো পেতে ক্লিক করার পর যদি কোনো অটো পে আপনাদের চলে তাহলে অনগোয়িংয়ে আপনারা দেখতে পাবেন। যদি কোনো অটোপে চলতে থাকে তাহলে অনগোয়িংয়ে কিন্তু সেটিকে দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন অনগোয়িংয়ে আমার একটা আছে। তো এই অটো পেমেন্টটিকে আমি বন্ধ করবো। ওকে, তো সেই অনগোয়িং যেটা দেখাবে সেটার উপর ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন অটোপে is active, এখানে অ্যাক্টিভ দেখাবে। আপনারা চাইলে কিন্তু পজ করতে পারেন। আর সেই অটোপেটিকে যদি আপনারা একদম বন্ধ করতে চান তাহলে স্ক্রল করে একদম নিচে আসবেন। নিচে আপনারা পাবেন ডিলিট অটোপে, এখানে ক্লিক করবেন। ডিলিট অটোপেতে ক্লিক করার পর এরকম একটি পপ আসবে, are you sure you want to delete autopay, কনফার্মে click করবেন। ওকে, এরপর আপনাদের ফোনপে ইউপিআই পিনটি দিতে হবে। ইউপিআই পিনটি দেওয়ার পর এই রাইট টিকতে ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনাদের ফোনপের যে অটো পেমেন্ট সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন autopay has been deleted. তো আমার এই ফোনপে থেকে কিন্তু অটো পেমেন্টটা ডিলিট হয়ে গেছে, আর আমার অটোমেটিক টাকাটি কাটবে না। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনারা যদি অটোপে বন্ধ করেন, অটোপে বন্ধ করার সঙ্গে সঙ্গে কিন্তু সেই সাবস্ক্রিপশন বা মেম্বারশিপটি কিন্তু বন্ধ হবে না। যতদিন পর্যন্ত ভ্যালিডিটি আপনাদের দিয়েছে সেই দিনটি শেষ না হওয়া পর্যন্ত বন্ধ হবে না, সেই দিন শেষ হওয়ার পরেই বন্ধ হবে। তো যখনই আপনার অটো পেমেন্ট বন্ধ করবেন সঙ্গে সঙ্গে কিন্তু সেই মেম্বারশিপটি বন্ধ হবে না।